এই দেখ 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 কি হচ্ছে ওপরে, দেখ।
এ তুই গাড়ি চালা।
এই শব্দ করবি না।
এই, এরকম করবেন না, করবেন না, ওদের ওপর কিছু করবেন না।
কোনো শব্দ করবি না, কোনো শব্দ যেন না।
ওদের ছেড়ে দিন, ওদের ছেড়ে দিন।
এই তুই আরো জোরে গাড়ি চালা, একদম থামবি না।
এ কি হচ্ছে, এ কি হচ্ছে?
বাচ্চাদের পেছনে নিয়ে যাও, পেছনে নিয়ে যাও ওদের, একদম আগে আসতে দিও না।
এদিকে এসো, এদিকে এসো, সবাই এদিকে চলে এসো।
বাচ্চাটাকে ছাড়,
তুই বাস থেকে নাম, নেমে যা বলছি, গুলি চালিয়ে দেবো কিন্তু। তুই আগে গাড়ি থেকে নেমে যা বলছি, নইলে একে গুলি চালিয়ে দেবো।
বাচ্চাটাকে ছাড় বলছি আগে। সবাইকে পেছনে নিয়ে যাও,
নেমে যা।
এদিকে এসো, তোমরা এদিকে এসো।
পেছনে নিয়ে যা।
তোমরা পিছনে এসো, পিছনে এসো।
বাচ্চাদেরকে পেছনে নিয়ে যাও, পেছনে যাও, পেছনে, সবাই পেছনে যাও,
এসো এসো, পিছনে এসো, পিছনে এসো, সাবধানে সাবধানে, এদিকে এসো, এদিকে এসো, এসো, পিছনে এসো, সাবধানে এসো, তোমরা সবাই পিছনের দিকে যাও।
বাচ্চাদেরকে পেছনে নিয়ে যাও। বাইরে বেরো, আগে তুমি বাইরে বেরো। চলো
আঙ্কেল, আঙ্কেল
চলো চলো, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো তুমি এবার।
আঙ্কেল তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও, একটা বাচ্চা ভেতরে আছে, এক মিনিট এক মিনিট।
দয়া স্যার!
হ্যালো, দেখো আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, উত্তর দাও। কিছুই তো বুঝতে পারছি না আমি। এক্ষুনি তো পরপর ডিমান্ড করছিল, আর এখন কোনো উত্তরই দিচ্ছে না।
স্যার,
হ্যাঁ শ্রেয়া,
স্যার ওইদিকে একটা রাস্তা আছে, আমরা ওটা দিয়ে ভেতরে ঢুকতে পারবো।
ঠিক আছে, তাহলে ওখান থেকে যাও, যাও। দেখুন আপনি ওদের এইদিকে বিজি রাখুন, আমরা পিছন দিয়ে যাচ্ছি। হ্যাঁ, কথা বলুন ওদের সঙ্গে।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার। হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো।
ওই তো, ওই তো, ওই তো দয়া স্যার, ওই তো দয়া স্যার, ওই তো। এই নিন স্যার,
ধরে নিন,
এটা ভালো করে ধরুন স্যার, শক্ত করে ধরুন স্যার।
শক্ত করে স্যার।
Thank you তো আমার তোমাদের সবাইকে বলা উচিত। Thank you so much.
Sanjana, এই ঠিক আছিস বাবা? ঠিক আছিস?
স্যার, আজ শুধুমাত্র আপনাদের জন্যই আমরা আমাদের সন্তানদের ফিরে পেয়েছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
এই সবগুলো বাচ্চাই ভীষণ বুদ্ধিমান আর ভীষণ সাহসী। এদের জন্যে আমার জীবনও বেঁচে গেছে।
সঞ্জু, সঞ্জু কোথায়?
কে সঞ্জু?
আমার বন্ধু, ও আমাদের সাথে বাসে ছিল।
Oh my god sir, sir একটা গুন্ডাও পালিয়েছে। হ্যাঁ, হে ভগবান, এবার কি হবে?
মনে হচ্ছে বাস স্টার্ট হওয়ার আগেই ওই বদমাশটা সঞ্জুকে নিয়ে পালিয়ে গেছে।
কিন্তু ওই লোকটা শুধু সঞ্জুকে কেন নিয়ে গেল?
গুন্ডাগুলোকে তো কোথাও দেখতে পাচ্ছি না। না না না, এক মিনিট এক মিনিট, আপনারা ভয় পাবেন না, আমরা সিআইডি থেকে এসেছি, প্লিজ কেউ ভয় পাবেন না।
প্লিজ প্লিজ প্লিজ,
এই গুন্ডারা কোথায় গেল? হ্যাঁ, আরে ব্লাস্ট মনে হচ্ছে নিচে হয়েছে। সবাইকে বাইরে বের করো, চলুন তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যান, তাড়াতাড়ি চলে যান এখান থেকে,
চলুন চলুন চলুন, হ্যাঁ হ্যাঁ চলুন চলুন
পেছনের গেট দিয়ে বেরোন, বেরোন, সাবধানে।
তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি।
স্যার!
এত বড় গর্ত, গুন্ডাগুলো এখান থেকেই পালিয়ে গেছে।
আর যাতে না পিছু নিতে পারি সেজন্য ব্লাস্ট করিয়ে রাস্তাও বন্ধ করে দিয়েছে।
স্যার, তার মানে এই লোকগুলো আর্ম আর ভেহিকল আর হেলিকপ্টার এই জন্যই চায় যাতে ওরা টাইমটা পাস করতে পারে।
ঠিক বলেছ শ্রেয়া, বাসটাকে হাইজ্যাক করে বাচ্চাগুলোকে বন্দি করা, এসব কিছু ওদের প্ল্যান ছিল। আরো বড় কিছু করার উদ্দেশ্য আছে এদের।
স্যার, স্যার সঞ্জুর ফ্যামিলিতে ওর বাবা ছাড়া আর ওর কেউ নেই।
হ্যাঁ,
এই যে details sir।
Paresh, my god, Paresh তো আমাদের সিটি ওয়াটার সাপ্লাইয়ের চিফ ইঞ্জিনিয়ার। এই তাহলে সঞ্জুর বাবা। একে কন্ট্যাক্ট করেছিলে?
স্যার অনেকবার চেষ্টা করেছি কিন্তু মোবাইল অফ স্যার।
সচিন, নিশ্চয়ই এগুলো সবকিছু এগুলো নিশ্চয়ই সবকিছু সঞ্জু আর ওর বাবা পরেশের সঙ্গে যুক্ত আছে।
হ্যাঁ সচিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ছেলেটা নিখোঁজ ছিল সঞ্জু, ওর বাবা ওয়াটার সাপ্লাই প্লান্টের চিফ ইঞ্জিনিয়ার। হ্যাঁ হ্যাঁ, Paresh. Okay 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 okay, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কই দেখাও তো, ওয়াটার সাপ্লাই প্ল্যান্ট এ তো মলের একেবারে কাছেই, তাড়াতাড়ি চলো ওখানে।
স্যার। মাই গড, অ্যাম্বুলেন্সকে ফোন করো এক্ষুনি।
স্যার।
পরেশ,
আমার ছেলে সঞ্জুকে বাঁচান।
হ্যাঁ, আমরা ওকে ঠিক বাঁচাবো, কিন্তু এসব কি করে হলো?
কিছু লোক জোর করে আমার কেবিনে ঢুকে আসে আর তারপর আমাকে বলতে থাকে আমার ছেলে সঞ্জু ওদের হাতে বন্দি, আর তারপর জোর করে আমাকে কন্ট্রোল রুমে নিয়ে আসে, আর তারপর।
আচ্ছা, তারপর তারপর কি হলো?
ওরা এখানকার পুরো শহরের ওয়াটার সাপ্লাই কানেকশন সব লেক থেকে কেটে দিয়ে শুধু নেত্রা লেকে জুড়ে দিয়েছে।
কি? নেত্রা লেক্সের সঙ্গে? কিন্তু কিন্তু কেন?
জানি না স্যার।
স্যার, এরা নিশ্চয়ই কোনো বিপজ্জনক কিছু প্ল্যান করছে।
পরেশ, আমরা কি ওয়াটার সাপ্লাই অন্য লেকের সঙ্গে জুড়তে পারি? নেত্রা লেকের থেকে কাটতে পারি?
না না, ওরা বাইপাস কি নিজেদের সঙ্গে নিয়ে গেছে। আধ ঘন্টার মধ্যে ওরা লেকে কিছু করতে চলেছে। বাঁচান আপনারা, না হলে পুরো শহর ধ্বংস হয়ে যাবে।
ঠিক আছে, তুমি ভয় পেও না। নেত্রা লেক, ওই বদমাইশদের থামাতেই হবে।